এটা হচ্ছে ডালিম গাছ। এই ডালিম গাছ কেন আছে না, সকলেই ছিল ডালিম। এটা বাড়ির আশপাশে এবেল প্রত্যেকের বাড়িতে কম বেশ থাকে এই ডালিম গাছ। এই ডালিম গাছ দিয়ে অসাধারণ একটা ঔষধ হয়, যেটা আমাশা। আমাশা যারা কোনোভাবে ভালো করতে পারতেছেন না তাদের জন্য আজকে আমি একটা রেসিপি বলে দিব আমাশা কিভাবে ভালো করবেন, যত পুরাতন আমাশাই হোক না কেন। এটার ক্ষেত্রে শুধু প্রয়োজন এই ডালিম গাছের পাতা। আপনাকে কি করতে হবে, আপনি আড়াইশো গ্রাম পরিমাণ পাতা নেবেন। পাতাটাকে ভালো করে ধুয়ে, কেসলায়ে ধুয়ে তারপর এটাকে পরিষ্কার করে আপনি চাকা চাকা করে ফলে, অর্থাৎ আপনার শাক যেভাবে আপনার পলা হয় ঠিক ওইভাবে ফলে আপনার আদা, রসুন, পেঁয়াজ মানে হজ মশলা দিয়ে আপনি শাক রান্না করবেন। তবে হজ মশলাটা দিতে হবে একদম অল্প করে, কম। এমনি শাক রান্না করলে যতটুকু হজ মশলা দেওয়া হয় ততটুকু না, আরো কম করে দিতে হবে। দিয়ে আপনি একটা শাক রান্না করবেন। শাক রান্না করে তিনবার খাবেন, সকালে খাবেন একবার, দুপুরে খাবেন একবার, রাতে খাবেন একবার। কিন্তু ওই দিন অন্য কোনো তরকারি খাওয়া যাবে না, শুধু এই শাকটা দিয়েই খাবেন। ওই দিন অন্য কোনো তরকারি খাওয়া যাবে না, শুধু এটা দিয়েই খাবেন। আপনার বেশি না, একদিন একদিন খেলে আপনার আমাশা চিরতরে চলে যাবে, যত পুরাতন আমাশয় হোক না কেন। আপনি যদি দুই দিন খাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, একদিন খাইতে পারলেই যথেষ্ট। এভাবে অবশ্যই খাবেন, ইনশাআল্লাহ আপনাদের আমাশা যত পুরাতনই হোক সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকেও জানার একটু সুযোগ করে দিবেন।